ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ Ipl-এ 6বার কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন Shakib আল হাসান। এছাড়া সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দুই আসরে মাঠ মাতিয়েছেন এই অভিজ্ঞ অলরাউন্ডার। একসময় Ipl-এ নিয়মিত মুখ হলেও বয়স আর পারফরম্যান্সে ভাটা পড়ায় গত আসরে দল পাননি তিনি। তবে আগামী আসরে আবারও এই টুর্নামেন্টে দেখা যেতে পারে Shakib কে। আসন্ন মেগা নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিসগুলো তাদের পছন্দের ক্রিকেটারদের নিয়ে পরিকল্পনা সাজায় আর নিলামে তাদের ওপর নজর রাখে, চেষ্টা করে দলে ভেড়ানোর। আর তাদের পরিকল্পনার কিছুটা ছাপ থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চেন্নাই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছে, যেখানে জাদেজার সঙ্গে একজন ক্রিকেটারের সাদা ছবি দিয়েছে তারা। ক্যাপশনে লিখেছে, জাদেজার যমজ অলরাউন্ডার কে? এই ছবি আর ক্যাপশনের সঙ্গে অনেকেই Shakib এর মিল খুঁজে পাচ্ছেন। আর দুইয়ে দুইয়ে চার মিলিয়ে ধরেই নিচ্ছেন এবারের নিলাম থেকে Shakib কে দলে ভেড়াতে যাচ্ছে চেন্নাই। নিলামে Shakib এর ভিত্তিমূল্য রাখা হয়েছে 1 কোটি রুপি।